তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে টেলিগ্রামে একটা ভালো আজকে অ্যাপ দেব, সেটা হচ্ছে আপনার এই ফিশ গেমটা। এই ফিশ গেমটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এক ঘন্টা পর পর এখানে কিন্তু আপনি ক্লেম করতে পারবেন। এই যে দেখেন, এক ঘন্টা পর পর ক্লেম করে এখানে কিন্তু ভালো একটা আর্নিং করা যাবে। যেরকম এক ঘন্টা পর পর এখানে আমি লিখে দিয়েছি যে ক্লেম করতে ভুলবেন না, ইনস্ট্যান্ট পেমেন্ট পাওয়া যাচ্ছে। গোল্ড ফিশ ধরার ট্রাই করবেন। এই যে এখানে আপনার গোল্ড ফিশ আছে, এই গোল্ড ফিশটা যদি আপনি ধরতে পারেন তাহলে কিন্তু আপনার আর্নিংটা অনেক বেশি হবে। আমি এখানে জয়েনিং লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা জয়েনিং লিঙ্কে ক্লিক করবেন। এভাবে জয়েনিং লিঙ্কে ক্লিক করার পরে এখানে জাস্ট টাচ করবেন। টাচ করলে আপনি ভিডিও ডেসক্রিপশন ইয়েতে পেয়ে যাবেন। পাওয়ার পরে আপনি এখান থেকে এই যে এটা আসবে, এটা আসার পরে আপনারা এইখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করলে এখানে ওপেন বটতে ক্লিক করবেন। বটে ক্লিক করার পরে এখানে মেনুতে আসবেন। এই মেনুতে ক্লিক করার পরে এখানে দেখবেন যে স্টার্ট লেখা আছে, স্টার্টে ক্লিক করে দিবেন। তো আপনারা দেখতে পাবেন যে First fisher গেমটা কিন্তু চালু হয়ে যাবে। আমরা এখান থেকে জয়েনিং কমিউনিটিতে করতে পারি অথবা ওপেন গেম, এখানে আমাদের কাজ, এখানে ওপেন গেমে ক্লিক করব। ওপেন গেমে ক্লিক করার পরে এখানে আপনারা দুইটা অপশন পাবেন, রিকভার ওয়ালেট, ক্রিয়েট ওয়ালেট। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট করছি, আমরা ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করব। ক্রিয়েট ওয়ালেটে ক্লিক ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে you have created a unique First fisher address for you which is similar to the Telegram nickname. তো এখান থেকে অ্যাড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এখানে একটা সেন্ড ফ্রেজ আছে যে copy your send phrase right now to avoid losing your account. তো এখান থেকে সেন্ড ফ্রেজটা আপনারা কপি করবেন অবশ্যই, এবং দরকার পড়লে এটা আপনি সেভ করে রাখবেন আপনার ফোনে, অথবা আপনি লিখে রাখতে পারেন যাতে আপনার অ্যাকাউন্ট কোনোভাবেই নষ্ট না হয়। আর যদি কোনো কারণে নষ্ট হয়েও যায় সেক্ষেত্রে আপনি কিন্তু রিকভার করতে পারবেন। তো এখান থেকে আমরা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এখান থেকে আমরা ক্রিয়েট অপশনে ক্লিক করব। ওয়ালেট ক্রিয়েট সাকসেসফুলি দেখাচ্ছে। তো দেখেন এখানে যে ক্লেম ড্রুক, তো আপনারা এখানে প্রথমে লেভেল ওয়ানে থাকবেন। তো আপনারা এখান থেকে ক্লেম ড্রুকে এখান থেকে ক্লিক করব। এখান থেকে আমি ক্লেমে ক্লিক করে দিচ্ছি। দেখেন এই যে দেখেন you caught two ড্রুক, ঠিক আছে। তো আমি কিন্তু দুই না দুইটা মাছ ধরে ফেলেছি এবং এখান থেকে আমাদের গোল্ড ফিশটা ধরতে হবে, যে গোল্ড ফিশ কিন্তু ঘুরে বেড়াচ্ছে। গোল্ড ফিশটি আমরা যদি এভাবে ক্লেম করে ধরতে পারি তাহলে কিন্তু অনেক ভালো। তো এখানে মিশনস আছে, মিশনে যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট সামথিং নিউ, আপনারা এখান থেকে ভিডিও দেখে দেখে এটা করবেন, দিয়ে এটা কমপ্লিট করবেন। অ্যাপ ইনস্টল, এখান থেকে আপনি দশটা পয়েন্ট পাবেন, এখান থেকে তিরিশটা পয়েন্ট পাবেন। এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। সাবস্ক্রাইব করলে আমরা পাঁচটা পেয়ে যাবো। এগুলো সব কমপ্লিট করবেন আপনারা। তারপর দেখেন এখান থেকে যদি আমরা ইনভাইট এক হাজার ফ্রেন্ড তাহলে পয়েন্ট জিরো পয়েন্ট ওয়ান পাবো। তারপর ইনভাইট পাঁচশো ফ্রেন্ডে হচ্ছে পনেরো পাবো, ইনভাইট একশো ফ্রেন্ডে আমরা তিনটা পাবো, দশটা ফ্রেন্ডে পাবো একটা। এইভাবে আপনারা পাবেন কিন্তু, ঠিক আছে।
তো এটাই হচ্ছে সিস্টেম। তো আপনারা এইভাবে আসবেন, ওপেন গেমে ক্লিক করে করে আপনারা এইভাবে খেলবেন। আর এটা কিন্তু টেলিগ্রামে যে ওপেন বট, অথবা এখান থেকে আপনারা এটা যদি চান তাহলে এখান থেকে ফ্রেন্ডস অপশন আছে, বুস্ট আছে। যেরকম এখান থেকে বুস্ট অপশনে যদি যান তাহলে আপনি বুস্টটা করতে পারবেন। তারপর এখানে ফ্রেন্ডস অপশন আছে, ফ্রেন্ড অপশনে আসার পরে এখানে বলছে যে every time your friend claim Druk twenty percent cashback আপনি পাচ্ছেন, ফাইভ পার্সেন্ট এভরিডে টাইম। আপনি এই যে আপনার এটা হচ্ছে ইনভাইটার ইনভাইটেশন কোড, এই এরকম আপনি ইনভাইটেশন কোড দিয়ে আপনার ফ্রেন্ডকে এখান থেকে ইনভাইট করতে পারেন। এই যে ইনভাইট এ ফ্রেন্ড, এখান থেকে আপনি কপি রেফারেল লিঙ্কটা এখান থেকে কপি করে আপনি সেন্ড করে দিলে আপনার কিন্তু আর্নিংটা যুক্ত হইতে থাকবে। এটা হচ্ছে সিস্টেম। তারপরে এখান থেকে আপনার সোয়াপ অপশন আছে, সোয়াপে যেয়ে আপনি এখান থেকে সোয়াপ করে আপনি কিন্তু উইথড্র করতে পারবেন এবং সি অল ট্রান্সফার, এখান থেকে আপনি কিন্তু সোয়াপ করে ট্রান্সফার করতে পারতেছেন, এই সুবিধাটা এখানে আছে। তো অবশ্যই এখান থেকে কাজ করবেন।
তো আপনারা এইভাবে এক ঘন্টা পর পর এখান থেকে ক্লেম করবেন। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে বত্রিশ মিনিট এখনও সময় অপেক্ষা করতে হবে। তারপর আপনারা এখানে ক্লেম করবেন। ক্লেম করে করে এখান থেকে গোল্ড ফিশটা এখান থেকে ধরার ট্রাই করবেন, সেক্ষেত্রে আপনাদের আরও বেশি আর্নিং হবে।